মিশরের পিরামিডের ভেতর হাজার বছর ধরে মমি হয়ে শুয়ে আছে এক লাশ, যার নাম শুনলে আজও মানুষের মনে ঘৃণার জন্ম হয়। সে আর কেউ নয়, সে হল ফেরাউন, যে একসময় অহংকারের চূড়ান্ত সীমায় পৌঁছে নিজেকে খোদা বা সৃষ্টিকর্তা দাবি করেছিল। কিন্তু আপনি কি জানেন, এই ফেরাউন জন্মগতভাবে কোনো রাজা ছিল না। সে ছিল একসময়কার ঋণে জর্জরিত, পালিয়ে বেড়ানো এক সাধারণ আসামি। তরমুজ বিক্রেতা থেকে কিভাবে সে মিশরের সর্বময় ক্ষমতার অধিকারী হল, আর কিভাবে তার নিজের ঘরেই লালিত পালিত হল তার ধ্বংসকারী? চলুন শোনা যাক ইতিহাসের সেই রোমহর্ষক কাহিনী। ইতিহাসের পাতায় ও বিভিন্ন রেওয়ায়াতে পাওয়া যায়।
পুরো গল্পের ভিডিও দেখতে হলে চোখ রাখুন Mostak Islamic TV-তে এবং নিচের আইকনে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিন।